আপনি কি ryzen দিয়ে pc build করতে চান নাকি intel দিয়ে pc build করতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনাদের জন্য নিয়ে আসলাম তেত্রিশ হাজার টাকা ryzen সেভেন পিসি বিল্ডটি এবং সাতাশ হাজার টাকায় intel কোর I three পিসিটি। চলেন আমাদের বিল্ডে কি কি কম্পোনেন্ট আছে আমরা দেখে নিই। তো প্রথমে যেটি দেখাবো এটা আমাদের হচ্ছে Ryzen seven five seven zero zero G processor, eight core sixteen thread. Next যেটি দেখাবো এটা হচ্ছে আমরা গিগাবাইট ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এম ডিএস থ্রি এইচ এই মাদারবোর্ডটি চারটা র্যামের স্লট পাচ্ছেন আপনি এই মাদারবোর্ডে। প্লাস নেক্সট আমরা যেটা দেখাবো, আপনি যে র্যামটা পাচ্ছেন কর্সার ব্র্যান্ডের genuine product, official product, smart warranty সহ পাচ্ছেন sixteen G B RAM, D D R four বত্রিশশো মেগাহার্টসের এই র্যামটি। এবং স্টোরেজ হিসেবে যেটা পাচ্ছেন পিসি পাওয়ারের পাঁচশো বারো জিবি এম ডট এনভিএমই এই স্টোরেজটি। এবং সব থেকে আকর্ষণীয় যেটা যেটা পাচ্ছেন এটা আপনি যে এম এটিএক্স একটি ক্যাচিং পাচ্ছেন জিগমাটেক ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ। এবং আমাদের এই প্রসেসরটি বিবেচনা করে আমাদের এই ক্যাচিংটা দেওয়া হয়েছে। আপনার কুলিং সিস্টেমটা সব থেকে বেটার। সামনে দুইটা একশো বিশ এম এম এর দুইটা ফ্যান দেওয়া আছে, পিছনে ফ্যান দেওয়া আছে। তো আমাদের ryzen সেভেন পিসিটি সম্পূর্ণ পিসিটি বিল্ড করতে মাত্র পাচ্ছেন আমাদের এখানে মাত্র তেত্রিশ হাজার টাকায়। নেক্সট আমরা যে বিলটি দেখাবো সেটা হচ্ছে আপনাদের twelve generation core i three twelve one hundred, এটা হচ্ছে four core eight thread. Next যেটি দেখাবো মাদারবোর্ড সব থেকে আকর্ষণ আমাদের এটাতে থাকছে আপনার ওয়াইফাই সিক্স সহ আমাদের মাদারবোর্ডটি Maxsun H one one zero M, এই মাদারবোর্ডটিতে পাচ্ছেন ওয়াইফাই সিক্স সহ এই মাদারবোর্ডটি। প্লাস র্যাম হিসেবে পাচ্ছেন টিম টি ফোর্সের eight G B RAM, D D R four বত্রিশশো মেগাহার্টসের এই র্যামটি। এবং স্টোরেজ হিসেবে পাচ্ছেন অ্যাপোলো ডিএক্স এর দুশো ছাপ্পান্ন জিবি এম ডট এনভিএমই স্টোরেজটি। এবং নেক্সট যেটি দেখাবো সব থেকে আমাদের যে ক্যাচিংটা পাচ্ছেন একটা মাইক্রো এটিএক্স গেমিং ক্যাচিং, আট জিবি লাইটিং সহ পাচ্ছেন এখানে চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই। তো টুয়েলভ জেনারেশন ওয়ান হান্ড্রেড এই এই পুরো বিল্ড বিলটি পাচ্ছেন আমাদের সামান্তা কম্পিউটারে মাত্র সাতাশ হাজার টাকা। তো এখন আপনার পছন্দ কোনটা, ryzen নেবেন নাকি intel নেবেন, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল। তা চলে আসুন আমাদের সামান্তা কম্পিউটারে। ধন্যবাদ সবাইকে। pc build করার জন্য কোনো রিকোয়ারমেন্ট থাকলে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটাতে কন্ট্যাক্ট করলে যে কোনো রিকোয়ারমেন্ট সম্পর্কে ইনফরমেশন নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।